রবিন স্কুল থেকে বাসায় ফিরেই নিজের ব্যাগটা সোফায় ছুঁড়ে ফেলে। মা, খেতে দাও, খুব ক্ষুধা লেগেছে। মা বলে, আগে তোমার ঘরটা ঠিক করো, সবকিছু এলোমেলো করে রেখেছ। রবিন বলে, এলোমেলো? গত সপ্তাহেই তো পরিষ্কার করেছিলাম, এত তাড়াতাড়ি আবার নোংরা হলো কীভাবে? রবিন তার ঘরটা দেখে বুঝল সত্যিই এলোমেলো হয়ে গেছে। সে ভাবল, জিনিসপত্র যদি নিজে নিজে এলোমেলো হতে পারে, তাহলে নিজেরা নিজেরা গুছিয়ে নিতে পারে না কেন? এর জন্য তোমাকে একটু থার্মোডাইনামিক্স বা তাপগতিবিদ্যা বুঝতে হবে। ঘরের নোংরা হওয়ার সঙ্গে থার্মোডাইনামিক্সের কি সম্পর্ক? থার্মোডাইনামিক্সের সেকেন্ড ল সব জায়গায় সবকিছুর উপর প্রযোজ্য, তোমার ঘরের ওপরও। এই সূত্র অনুযায়ী সময়ের সঙ্গে সঙ্গে যে কোনো কিছু গোছানো অবস্থা থেকে এলোমেলো অবস্থার দিকে যায়, অর্থাৎ এন্ট্রপি সবসময় বাড়ে। তাহলে আমার ঘর এন্ট্রপির কারণে এলোমেলো হয়েছে? চলো তোমার ঘরটাকে চার ভাগে ভাগ করি। ধরো তুমি তোমার দুইটা জুতো ঘরের এক কোণায় রাখতে চাও, কিন্তু তুমি যেখানে খুশি সেখানে জুতো ছুঁড়ে ফেলো, কারণ জুতো এলোমেলোভাবে ছোড়া হয়েছে। তারা চারটা ভাগের যে কোনো জায়গায় থাকতে পারে, মানে 10টা সম্ভাব্য বিন্যাস তৈরি হতে পারে, আর প্রত্যেকটার সম্ভাবনা সমান। যদি দেখি দুইটা জুতো একই জায়গায় পড়েছে, এমন হওয়ার সম্ভাবনা 3/10, অর্থাৎ গোছানো অবস্থার সম্ভাবনা কম, ছড়িয়ে ছিটিয়ে থাকার সম্ভাবনা বেশি।
যদি জুতোর সংখ্যা বা ঘরের সাইজ বাড়ে, তাহলে সব জুতো এক কোণায় পড়ার সম্ভাবনা আরও কমে যায়, বরং তারা সমানভাবে ছড়িয়ে যাবে। এখানে জুতোকে গ্যাসের অণু বা শক্তির কণার মতো কল্পনা করতে পারো, যারা এলোমেলোতা বাড়াতে পুরো জায়গা দখল করে নেয়। তাপ বা গ্যাস একদিকে বেশি আরেকদিকে কম থাকাটা অসম্ভব না, কিন্তু এর সম্ভাবনা এত কম যে আমরা সেটা বাস্তবে দেখি না। অর্থাৎ তোমার ঘর নিজে নিজে গোছানো অসম্ভব না, কিন্তু ভীষণ অসম্ভব। ঘর তো এখনো পরিষ্কার করো নাই? মা, ঘরটা নোংরা না, এর এন্ট্রপি বেশি। তাহলে একটু কাজ করো আর এন্ট্রপি কমাও। তুমি কি মনে করো, কাজ করলে সিস্টেমের এন্ট্রপি কমে যায়?